আচ্ছা আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি আছো। একে তো সকালবেলা ঘুমালে মানে রাতের বেলা ঘুমোতে লেট হয়, তাই রাতের বেলা ঘুম থেকে উঠতে চায় না। আর ঘুম থেকে যখন ঘুমিয়ে পড়বে তখন আবার ঘুম থেকে উঠতে চায় না। রাতের বেলা ঘুমোতে গেলে লেট করে, আর ঘুমোলে উঠতে চায় না। এই হচ্ছে পুটকু আসছে, কুট কুট কুটকু আসছে, আস আস আস, একটু একটু পুটু পুটু আসছে আমার সোনা মা। তো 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 মা, সবাইকে গুড মর্নিং বলে দাও তো।
Good morning.
Good morning. আচ্ছা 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 আচ্ছা, যা শুয়েই পড়ছে, শুয়েই পড়ছে। আসো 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 মা, আসো আসো। সকালবেলা উঠে ভালো লাগে বলতে হয়, ভালো লাগে না বলতে হয় না। আসো, ওরে বাবারে, এবারে ভুটু করে একটা মোড় দিয়ে এই দিক থেকে ওই পাশে চলে এসে তারপরে উঠে আসে, তাই তো? চলো গুড মর্নিং সবাইকে, গুড মর্নিং করে দাও।
Good morning.
Good morning করো, ঠাকুরকে প্রণাম করো। পেটু বেরিয়ে যাচ্ছে, পেটু পেটু বেরিয়ে যাচ্ছে। এবার ঠাকুরকে প্রণাম করে নাও আরেকবার। ব্যাস, আমাকে রাগিয়ে দিয়েছে আরশি সকালবেলা ঘুম থেকে উঠে। এখন আরশিকে একার কাজ আরশিকে নিজেকে একা একা করতে হবে। সেটা হচ্ছে আরশি এখন একা একা ব্রাশ করছে, তারপরে হচ্ছে একা একা এখানে খাবার রাখা আছে, খেয়ে নেবে, খেয়ে দিয়ে তারপর ওইখানে ড্রেস আয়রন করা রাখা আছে, ড্রেস আয়রন মানে পরে, আয়রন করা ড্রেস পরে তারপরে রেডি হয়ে একা একা নিচে চলে যাবে। নামিয়ে দেবো, একা একা নিচে চলে যাবে। যেখানে ড্রেসও রাখা আছে, সব কিছু রেডি করা আছে, শুধু আরশি এখন একা একা রেডি হবে, চলে যাবে। কিন্তু ব্রাশ করতে গিয়েই উনি দশ মিনিট লাগিয়ে দিল অলমোস্ট। Bye bye.
আরশি স্কুলে চলে যাওয়ার পরে বেশ কিছুক্ষণই ঘুমিয়েছিলাম, তবে ঘুম থেকে উঠে এখন সংসারের কাজবাজে লাগতে হয়েছে। তবে আরশির এখন যদি বাইরে ক্লাস না থাকে, মানে ধরো ওই ড্রয়িং ক্লাস, ডান্স ক্লাস যেগুলো করে আর কি, সেগুলোর জন্য যদি বাইরে বেরোতে না হয়, আমারও না এখন আর কিছুতেই বাইরে বেরোতে ইচ্ছে করে না। ভীষণ ঘরকুনো হয়ে গেছি মনে হচ্ছে।
সকালবেলা ঘুম থেকে উঠেই আগে যে কাজবাজগুলো থাকে সেইগুলো সেরে তারপর ড্রেসটা চেঞ্জ করেই রান্নাঘরে চলে আসি, কারণ সেই সময়টায় যদি রান্না করতে একবার ল্যাদ লেগে যায় তবে আর সারাদিন আমার রান্না করতে ইচ্ছে করে না। আমি যে বাড়িতে বসে বসে সারা দিনে কী যে আমার মানে ল্যাদ লাগে এখন এই পরিমাণে। তোমরা অনেকেই আমাকে বলছো দিদিভাই কেন তুমি ব্লগ দিচ্ছ না, কেন তুমি ব্লগ দিচ্ছ না। তুমি বিশ্বাস করো তোমরা, মানে কি বলবো, সারাদিন আমার কোনো কাজ থাকে না আশিকে সামলানো ছাড়া আর ঘরের কাজ ছাড়া।
মানে রান্নাবান্না যেটুকু করি সব সময়, আগে তোমাদের সাথে সেইটাই ইন্টারেস্ট সহকারে হয়তো বা দেখাতাম বা প্রেজেন্ট করতাম, কিন্তু এখন আমি শুলেই মনে হয় আমার শুধু ঘুম পায়, শুলেই শুধু মনে হয় যে আমার ঘুম পায়। কী যে একটা রোগ আমি জানি না, আমি মানে ভেতর থেকে হয়তো বা কোনো রোগে আক্রান্ত কিনা, কিন্তু আমি আমার মানে ভেতর থেকে না শুলেই শুধু মনে হচ্ছে যে ঘুমাই। ধরো কোথাও গেলে মনে হচ্ছে যে শক্তি হয় না, মানে যেতে ইচ্ছে করে না, মানে মন থেকে না কীরকম যেন একটা উইক উইক হয়ে যাচ্ছে, এরকম ধরনের একটা ব্যাপার। যাই হোক, আবার আমি ফুল দমে ফেরার চেষ্টা করছি তোমাদের ভরসায়। চলো, কথা বলতে বলতে দেখো কড়াইতে তেল দেওয়া হয়ে গেল। আজকে অনেক দিন আগে, প্রায় ছ সাত দিন আগে আমি বাজার করে রেখেছিলাম। এখন যেন তো বাজারেও যেতে ইচ্ছে করে না, আর এত রোদ বাইরে, বাজারে যাওয়ার কথা মনে পড়লেই যেন আমার কান্না পায়। আমার মনে হয় যে আমি বাড়িতে না খেয়ে বসে থাকবো, তাও আমি বাইরে যাব না বাজার করতে। তবে শুধুমাত্র মনে হয় আরশি আছে বলে আমার বাড়িতে রোজ রান্না হয়, মানে যাই হোক টুকটাক কিছু রান্না হয়। তো প্রায় ছ সাত দিন আগে আমি বাজার করে রেখেছিলাম তিন চার রকমের মাছ। তবে তিন চার রকমের মাছ শেষ হয়ে গিয়ে এখন রয়েছে হচ্ছে শোল মাছ। প্রায় তিনশো সাড়ে তিনশো থেকে একটু বেশি ওজনের একটা মাছ এনেছিলাম, একদিন একটু ভাজা করেছিলাম। তবে আজকে আমি এটাকে ঝোল করব ভেবেছি, আলু দিয়েই ঝোল করব, তাই জন্য আলু আর মাছটাকে একবারেই ধুয়ে ঠুয়ে সব পরিষ্কার করে রেখেছি, আর নুন হলুদ মাখিয়ে নিলাম। তবে এখন এটাকে ভেজে, আর মাছ ভাজতে ভাজতে আমি এই পাশে দেখছিলাম হচ্ছে একটা সিরিয়াল, সিরিয়াল নয় ঠিক, ওই ছোট ছোট শর্ট ভিডিওগুলো হয় সেইগুলো। তো ওইটা দেখতে দেখতে কী যেন একটা বলছিল, আর আমি ওইখান দিয়ে হাসছিলাম নিজের মনে আর কি। আরশি চলে গেলে সারাদিন আমার বাড়িতে যেরকম বোবার মতো সময় কাটে, তোমাদের দাদাভাই আবার যখন ফোন করে তখন আবার আরশি ঘুমায়, তো সেই কারণে আমার হয়তো বা সেই সময়টায় আরশির সাথে শুই, আবার আমিও ঘুমিয়ে পড়ি। আর দুপুরবেলাটা মানে বেশিরভাগ সময় এটাই হয়, তোমাদের দাদাভাই যখন ফোন করে তখন আমি হয় ঘুমাচ্ছি না আমি ফোন দেখছি, বেশিরভাগ সময় ঘুমাই, তবে দু একদিন হয়তো বা ঘুম আসে না, তখন হয়তো বা আমি ফোন দেখি। তবে যখন আমি ঘুমাই তখন আমি মনে হয় একদম বেভরে ঘুমাই। তোমার দাদাভাই ফোন করলেও আমি মাঝে মাঝে হয়তো বা কথা বলি না, বা বলি যে তুমি পরে ফোন করো। ও ডিউটি থেকে আসে তখনই একটু কথা বলার সময় হয়, তো সেই সময়টায় হয়তো বা আমি ঘুমাচ্ছি, ও আমার ঘুম দেখে হয়তো বা রেখে দেয়। এটা এখনকার মানে এখনকার রুটিনটা আমি বলছি তোমাদের। যাই হোক, কথা বলতে বলতে এখানে মাছ ভাজা হয়ে গেছে, মাছটাও নামিয়ে নিচ্ছি। ও মাঝখান দিয়ে তোমাদের সাথে হয়তো বা একটা কথা আমার স্কিপ হয়ে গেছে, বা আমি এখন যেহেতু ব্লগ কম শেয়ার করছি বা শেয়ার করতে পারছি না বলে হয়তো বা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। মায়ের শরীর আবার সেই আগের মতো মায়ের প্রবলেমটা দেখা দিয়েছে, হাঁটা চলাটা অনেকটাই করতে পারছে না, একদম মানে ধরে ধরে নিয়ে যেতে হচ্ছে আবার সেই আগের মতো। তো সেই সব নিয়ে দৌড়াদৌড়ি এইসব মিলিয়ে সব কিছু মিলিয়েই আর কি সময় যাচ্ছে বলতে পারো। তো সেই জন্য সব কিছুই সময়ের উপরে ছেড়ে দিয়ে আমরা
যতটুকু সম্ভব ততটুকু করার চেষ্টা করছি, এই আর কি। রান্না করতে করতে অনেক কিছু মানে ভাবতে ভাবতে, তারপরে কখনো কখনো যদি ভালো না লাগে তখন কখনো কখনো হয়তো বা গান শুনি, বা কখনো কখনো হয়তো বা তোমাদের দাদাভাই যখন সকালবেলা ডিউটিতে যায় এই সময়টা খুব একটা ফোন করে না, তবে মাঝে মাঝে আবার দু এক মিনিটের জন্য ফোন করে জিজ্ঞাসা করে কী করছো বা কী করি। আমার মাঝে মাঝে ওই যে দেখো ওই পাশে চলছে দেখতে দেখতে আরশিও চলে আসবে আর দশ পনেরো মিনিটের মধ্যেই, তো সেই কারণে আমার রান্নায়ও একটু তোড়জোড় লেগে গেছে, মানে তাড়াহুড়ো লেগে গেছে আর কি। খুব বেশি পদ আজকে করিনি, আজকে এক পদে শুধু মাছটাই একটু ভালোভাবে ঝাল ঝাল করে করেছি, মানে হচ্ছে শোল মাছের ঝাল করেছি বলতে পারো আলু দিয়ে। আর এই শোল মাছটা একটুখানি গরম মশলা দিয়ে করলে না আমার ভীষণই ভালো লাগে। তবে আরশিও যেহেতু একটুখানি আমার মতো ছোটো ছোটো মাছ পছন্দ করে, তবে শোল মাছের পিসটা যদি একটু ছোটো ছোটো করে কাটা হয় না, একটা ছোটো মাছের মতোই লাগে অনেকটা খেতে, খুব যদি বড় না হয়। তবে কাতলা মাছ আর রুই মাছটা একদমই গাদা গাদা যেহেতু পিস থাকে, আমার একদমই খেতে ইচ্ছে করে না, আমার ভালো লাগে না খেতে আর কি। আর মাছের মধ্যে খুব বেশি মশলা বা কিছু আমি দিইনি, এটার মধ্যে জাস্ট একটু সাদা জিরে ফোড়ন দিয়ে তারপরে আলুটাকে ভেজে ঝোল দিয়ে তারপরে আমি এটাকে করেছি। অনেক দিন পর যেহেতু তোমাদের সাথে ব্লগ শেয়ার করছি, ব্লগ শেয়ার করতেও আমার এখন ইচ্ছে করে না। যাই হোক, তোমাদের কেমন লাগলো ব্লগটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। জাস্ট এখন এই মাছটার মধ্যে একটুখানি গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, কারণ গরম মশলা না দিলে এই মাছটা বেশ সম্পূর্ণ সম্পূর্ণ লাগে না খেতে, মানে টেস্টটা প্রপার আসে না। তো সেই জন্য এটার মধ্যে একটু গরম মশলা দিয়ে দিলাম। মা মেয়ে আছি বলে এই গরমের মধ্যে দুই এক পদ করলেই হয়ে হয়ে যাচ্ছে আর কি। তবে আরশির বাবা বা তোমাদের দাদাভাই থাকলে কিন্তু এটা মোটেই পসিবল ছিল না যে দুই এক পদ দিয়ে খাওয়া খেয়ে নেওয়াটা। ছেলে মানুষ থাকলে আমার মনে হয় যে এটা হয় যে পদে পদে রান্না না করলে বা রাতে রান্না না করলে হয় না, সেটা আমি মানে আরশির বাবা আসলে হাড়ে হাড়ে টের পাই। তবে এখন যেহেতু আমরা দুজন আছি সেই কারণে আমাদের হয়ে যায় দুজনের। আরশি এখন স্কুল থেকে চলে এসেছে রান্না করতে করতে। এখন হচ্ছে আরশি একটু ট্যাং খাবে, আবদার করেছে। দেখো দুই ঝুঁটি পাকিয়ে এখানে মুখের সামনে দাঁড়িয়ে রয়েছে, ওকে একটু ট্যাং গুলে দেবো, সেইটা নিয়ে যাবে। তবে জানো তো ট্যাংটা খাওয়ার পরে এরকম রিয়াকশান করছিল, মনে হচ্ছিলো যে ওকে আমি ওটার মধ্যে কী না কি মিশিয়ে দিয়েছি, এসে মানে ওর গলার মধ্যে হয়তো বা যেহেতু চিনি দিইনি হয়তো বা কোনো মানে ঝাল টাইপের বা মানে হঠাৎ করে গলা চুলকালে যেরকম হয় সেই রকম ধরনের করছিল। তবে একটুখানি দুই তিন ঢোক খেয়ে আবার নিয়ে চলে এসেছে, বুঝতে পারলাম না যে ওটার কী সমস্যা, কিন্তু এর আগেও এটা অনেকবারই খেয়েছে।
স্নান টান হয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে, ঘড়িতে এখন বাজে
হে বন্ধুরা, মাছ।
নিয়ে।
Sorry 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 এইসব বললাম আমি।
আরশি এখন, আরশির এখনো খাওয়া হয়নি, আরশি এখন খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, আর আমি খেয়ে বাসন টাসন ধুয়ে মুছে তারপরে এখন হচ্ছে আমরা একটু ঘুমাবো, কারণ আরশির ম্যাম চলে আসবে আবার চারটের সময়, তো সেই জন্য আমাদের এখন খেয়ে দিয়ে ঘুমাতে হবে।
কাটলা মাছ না, আমার মা খেতে ইচ্ছে করছে না।
পুরোটা ভাত খেয়ে উঠবে, নাহলে এখান থেকে আজকে উঠতে পারবি না।
ফ্যানটা।
ফ্যান চালিয়ে দিচ্ছি। সবাইকে good evening, good morning, good evening.
Good morning, sorry good evening.
এখন ঘড়িতে বাজে সাতটা দশ, আর আমাদের এখন আজকে ডান্স এক্সট্রা ক্লাস রয়েছে, তো এখন যাবো হচ্ছে ডান্স ক্লাসে। আমার নয়, আরশির।
Yes,
তো আরশির ডান্স ক্লাস আর আমার হচ্ছে একটু রিল্যাক্সিং এর জায়গা, মানে
আমি সবসময় ওয়েস্টার্ন ডান্সে কখনো টিপ পরি না, আমি ক্লাসিক্যাল ডান্সে টিপ পরি। আজকে এমনি টিপ পরি না, কোনোদিন পরিনি। আমি এইদিকে করি, তুমি ওইদিকে করো, দেখি।
হুম চলো।
না, এটা ওইদিকে করো না প্লিজ। না, এরকম না, এরকম।